Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি সালকিয়াতে। সালকিয়ার সব থেকে বিখ্যাত এবং বড় উৎসব শ্রী শ্রী শীতলা মাতা স্নানযাত্রা উৎসব দর্শন করতে এবং তোমাদেরও দর্শন করাতে। এখন আমি চলে এসেছি বড় মায়ের মন্দিরের সামনে। তোমরা অনেকেই জানো নৈহাটিতেও বড়মা রয়েছে। হাওড়া স্টেশনের একদম কাছেই উত্তর হাওড়া সংলগ্ন এই সালকিয়া অঞ্চলে রয়েছে বড় মায়ের মন্দির। প্রতি বছর মাঘী পূর্ণিমায় বিশেষ শোভাযাত্রা সহকারে মা বড়মা সাত বোনের সহিত পুরো সালকিয়া পরিক্রমা করে গঙ্গার ঘাটে স্নান করতে যান। প্রায় আড়াইশো বছরেরও বেশি সময় ধরে এই শীতলা মাতা স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে এই সালকিয়া অঞ্চলে। এই মন্দিরে আসার জন্য হাওড়া স্টেশন থেকে অটো করে আপনারা বাঁধাঘাটে চলে আসতে পারেন। বাঁধাঘাট থেকে আপনারা সোজা চলে এলেই দেখতে পাবেন শীতলা মায়ের মা বড় মায়ের মন্দির। বড় মায়ের মন্দিরের পেছনের দিকেই রয়েছে সেজো মা আর মেজো মা, আর ছোটো মা রয়েছেন মুরগিহাটায়। এছাড়া আপনারা শোভাবাজার আড়িটলা ঘাটে এসে আপনারা আড়িটলা থেকে লঞ্চ পেরিয়েও বাঁধাঘাটে আসতে পারেন। প্রতি বছর বিশাল শোভাযাত্রা সহকারে প্রতিটা বোন স্নান করতে যান গঙ্গার পথে। বিশাল শোভাযাত্রা সহকারে পুরো সালকিয়া পরিক্রমা করেন। মায়েরা সাত বোন, কিন্তু বর্তমানে প্রায় দুশোরও বেশি শীতলা মায়ের স্নানযাত্রা এখানে দেখতে পাওয়া যায়। প্রতিটা শীতলা মা পুরো সালকিয়া পরিক্রমা করে বিশেষ শোভাযাত্রা সহকারে গঙ্গার পথে এগিয়ে চলেন স্নানের উদ্দেশ্যে। এখন আমাদের বড় মায়ের বিশাল শোভাযাত্রা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর লোক হয়। এই অনুষ্ঠানে প্রায় লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে এই সালকিয়া অঞ্চলে।
শীতলা মাতা স্নানযাত্রা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
বিশাল শোভাযাত্রা সহকারে মা এগিয়ে যান স্নানের উদ্দেশ্যে। এখানে প্রচুর ভিড় হয়। এখন আমাদের বড় মায়ের বিশাল শোভাযাত্রা এখানে উপস্থিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা জানি যে বড় মাকে ছুলেই কিন্তু আমাদের উপোস সুসম্পন্ন হয়।
খুব সুন্দর করে চারিদিকে নানা রকম আলো দিয়ে পুরো রাস্তাকে সাজানো হয়। এখানে বিরাট বড় অনুষ্ঠান হয়, প্রচুর প্রচুর ভক্তের সমাগম ঘটে এখানে।
সকলের বড় যে বোন।
প্রায় লক্ষাধিক ভক্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রতি বছর। দূর দূর থেকে প্রচুর লোক আসেন এই অনুষ্ঠান দর্শন করতে। আপনারাও দর্শন করুন।
বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে উত্তর হাওড়ার হাওড়া সিটি পুলিশ এবং গোলাবাড়ি থানা, মালিপাঁচকড়া থানা সমগ্র পুলিশ প্রশাসন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। এই শীতলা মাতাকে একটু মঞ্চের সামনে এগিয়ে আসতে বলছি। মাননীয় বিধায়কের পক্ষ থেকে বস্ত্র, প্রসাদ এবং ফল আমরা তুলে দেবো তার হাতে। বড় বড় শীতলা মাতা কি! তাকে একটু রাস্তা করে দিন।
বলো বলো শীতলা মাতা কি, বলো বলো বড় মা কি। আমরা দেখতে পাচ্ছি দূর থেকে মা আসছেন আমাদের মাঝে। হ্যাঁ, রাজনন্দিনী বড় মা হ্যাঁ এসে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। সকলকে অনুরোধ করছি, কেউ কিন্তু জুতো পরে কাঁধ দেবেন না। বারংবার অনুরোধ করা হচ্ছে, জুতো পরে কাঁধ দেবেন না। হাওড়া সিটি পুলিশ তথা মালিপাঁচঘড়া থানা সমগ্র পুলিশ প্রশাসন কর্তৃপক্ষকে জানাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
হ্যালো, সমগ্র শীতলা মাতার স্নানযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য উত্তর হাওড়ার বিধায়ক মাননীয় শ্রী গৌতম চৌধুরী মহাশয়ের পক্ষ থেকে হাওড়া সিটি পুলিশ এবং ধীরে ধীরে এগিয়ে চলেছেন এই সমগ্র উত্তর হাওড়ার বিধায়ক মাননীয় শ্রী গৌতম চৌধুরী মহাশয়ের পক্ষ থেকে হাওড়া সিটি পুলিশ, গোলাবাড়ি থানা এবং মালিপাঁচঘড়া থানা সমগ্র পুলিশ বাহিনীকে অসংখ্য ধন্যবাদ। এই সমগ্র স্নানযাত্রাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য হাওড়া সিটি পুলিশ, গোলাবাড়ি থানা, মালিপাঁচঘড়া থানা সমগ্র পুলিশ বাহিনীকে আমাদের উত্তর হাওড়ার বিধায়ক মাননীয় শ্রী গৌতম চৌধুরী মহাশয় এই পথ ধরে এগিয়ে।
আসছেন। বড় মায়ের স্নানযাত্রা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী মহাশয়ের তরফ থেকে হাওড়া সিটি পুলিশ এবং গোলাবাড়ি থানা ও মালিপাঁচঘড়া থানা সমগ্র পুলিশ বাহিনীকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমাদের সামনে বড় বড় শীতলা মা এসে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের এই পথ ধরে ধীরে ধীরে মুরগিয়াটার দিকে এগোবে। তাই বড় বড় শীতলা মাইকে, বড় বড় মাইকে, আসছে বছর, আসছে বছর। সকল পুণ্যার্থী এবং দর্শনার্থীদের কাছে আমাদের এই ক্যাম্প থেকে একান্ত অনুরোধ, আপনারা জুতো পরে মাকে স্পর্শ করবেন না। বড় বড় শীতলা মাইকে, বড় বড় শীতলা মাইকে, আমাদের জয় বড় মা কি জয়, বড় মা জয়, বড় মা জয়, বড় মা জয়, বড় মা জয় মাইকে, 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 আমাদের বড়মা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তাই সকল উপস্থিতদেরকে অনুরোধ করব, আপনারা জুতো পরে মাকে স্পর্শ করবেন না। বড় বড় শীতলা মাইকে, বড় বড় শীতলা মাইকে, আসছে বছর।
আসছে বছর, আসছে বছর বড় শীতলা মাইকে, বড় বড় শীতলা মাইকে,
বড় শীতলা মাইকে, বড় বড় শীতলা মাইকে, মাতা কি, বড় মাইকে। আসছে বছর, আসছে বছর বড় বড় শীতলা মা কি, বড় বড় শীতলা মা কি, বড় বড় মা কি, আসছে বছর। ও ভালোবাসা, আপনারা আপনাদের শোভাযাত্রা নিয়ে আস্তে আস্তে এগিয়ে যান। যারা জুতো পরে আসেন তাদের কাছে অনুরোধ, আপনারা জুতো পরে মাকে
তাকে ধরে অপরকে কাটা সুযোগ নষ্ট করবেন না। বড় বড় শীতলা মাইকে, বড় বড় শীতলা মাইকে। পূর্ণিমা তিথিতে মা বড় মা স্নানযাত্রা উপলক্ষে সমগ্র স্নানযাত্রাটাকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য উত্তর হাওড়ার বিধায়ক মাননীয় শ্রী গৌতম চৌধুরী মহাশয়ের পক্ষ থেকে হাওড়া পৌর নিগম, হাওড়া সিটি পুলিশ, গোলাবাড়ি থানা এবং মালিপাঁচঘড়া।
অনেক অনেক ধন্যবাদ সঞ্জয় দাকে। আপনার প্রত্যেক, আমি আবারও বলছি, যতদূর অব্দি আমার আওয়াজ পৌঁছচ্ছে, যারা বড় মাকে ছুঁয়ে রয়েছেন তাদেরকে।
মাকে বরণ করে নিচ্ছেন। আপনারা এই স্টেজের সামনে আসুন। বড় বড় শীতলা মাইকে, বড় বড় শীতলা মাইকে। সকল দর্শনার্থীকে আমাদের অনুরোধ, আপনারা, আমরা আন্তরিক অভিনন্দন জানাই যারা এই অক্লান্ত হাওড়া সিটি পুলিশ প্রশাসন এবং যারা স্বেচ্ছাসেবক আছেন তাদের সবাই আস্তে আস্তে আমরা যারা শোভাযাত্রা নিয়ে এসেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা রাস্তা আস্তে আস্তে এগিয়ে যান, অযথা হুড়োহুড়ি করবেন না।
এখন আপনারা দর্শন করছেন বড় মায়ের মূর্তি, শ্রী শ্রী শীতলা মাতা স্নানযাত্রা। বড়মা আমাদের সামনেই চলে এসেছে একদম, আপনারা এখন দর্শন করছেন বিশেষ শোভাযাত্রা সহকারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে এখানে।
ধীরে ধীরে বাঁ এগিয়ে আসতে দিন। আপনাদের কাছে অনুরোধ আছে, বড় মায়ের আসার রাস্তা করে দিন, সবাই সুযোগ দিন, পাতি পাতি বাঁ দিয়ে আসতে দিন। আপনাদের কাছে অনুরোধ আছে, কিন্তু রাস্তাটা ক্লিয়ার রাখুন। বড় মা এগিয়ে যাচ্ছে আপনাদের দিকে, আমাদের ক্যাম্প থেকে বেরিয়ে গেছে বড় মা, হুগলি চকের দিকে যাচ্ছে। বড় মা যাওয়ার রাস্তা করে দিন, বড় মাকে গা দেওয়ার সবাই সুযোগ পাবেন, বড় মাকে গা দেওয়ার সুযোগ করে দিন, ঠিক আছে? বড় মা এগোচ্ছে হুগলি চকের দিকে, আপনারা ধীরে ধীরে এগিয়ে যান। বড় মা শীতলা মাইকে।
এখন চলে এসেছি ছোট মায়ের মন্দিরের কাছে। ছোট মা স্নান করতে বেরোন না, এখানে প্রতিটা মা দর্শন করে তবে স্নান করতে যান। এখন বড় মা এসেছেন দর্শন করতে ছোট মায়ের সাথে। এখানে বিরাট ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই মা স্নান করতে যান না, প্রতিটা মা প্রতিটা বোন দর্শন করতে আসেন এই মন্দিরে, দর্শন করে তবেই স্নানের পথে এগিয়ে যান।
ছোট মায়ের মন্দির খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে ছোট মায়ের মূর্তি আপনারা দর্শন করুন। এখন চলে এসেছি আরেকটি মা দর্শন করতে, মকর মা। মুরগিহাটেতেই এই মা রয়েছেন। ছোট মায়ের মন্দিরের একদম পাশেই রয়েছেন এই মায়ের মন্দির, মকর মা। এই মাও স্নান করতে যান না। সবকটি বোন এই মায়ের মন্দিরে দর্শন করে তবে স্নানের পথে এগিয়ে যান। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এর পরবর্তী ভিডিওতে আরও দুটি মা, সেজো মা এবং মেজো মায়ের বিশাল শোভাযাত্রা আপনাদের দর্শন করাবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।